বিশ্ব নবী দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর গ্রামে কারিগর পাড়া নজরুল সংঘের পক্ষ থেকে ইসলামিক জলসা অনুষ্ঠিত হয় আজ। এই জলসায় বিভিন্ন উলামায়ে কেরাম ও ইসলামিক বক্তারা উপস্থিত ছিলেন। বিশিষ্ট মানবাধিকার কর্মী তথা the CPDR এর সেক্রেটারি আবুল হাসান আল মামুন এদিন এই সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নজরুল সংঘের সম্পাদক রাজেন আনসারি, মুকুল উদ্দিন সহ অন্যান্য গুণীজন উপস্থিত ছিলেন। বিভিন্ন এলাকার মানুষ এদিন এই ধর্মীয় জলসায় যোগ দেন।
অহরহ জায়গাতে নবীর মিলাদ পড়া আছে।
Bureau report, S news Bangla.
মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দাঁত পেট কথা এ বলছে যে নবীর মিলাদ কোরআনে নাই, হাদিসে নাই। এ ব্রাদার, আল্লাহর মিলাদ নাই, আল্লাহর কেউ শরীক নাই, নবীর মিলাদ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মিলাদ আছে। 30 পারা কোরআন 6666টি আয়াতে ভরা। এ কোরআন শরীফের মধ্যে আপনার অহরহ জায়গাতে নবীর মিলাদ পড়া আছে। ব্রাদার, নবীর আলোচনা রয়েছে। নবীর মিলাদের মানেটাই জানে না যে মিলাদুন নবী শব্দের মানেটা কি। হ্যান্ডিলে লেখা আছে, আপনাদের পোস্টারে লেখা আছে জশ্নে ঈদে মিলাদুন নবী। তো ঈদ মানে হচ্ছে খুশি, আর মিলাদ মানে হচ্ছে জন্ম। মিলাদ বলা হয় নবীর জন্মের বৃত্তান্তটাই হচ্ছে মিলাদ। তো আল্লাহ পাক তো নবীর প্রশংসা কোরআন শরীফে করেছেন, নবীর আলোচনা কোরআন শরীফে করেছেন, সমস্ত নবীদেরকে নিয়ে মিলাদ করেছেন, সভা করেছেন, সমস্ত নবীগণ উপস্থিত আছেন। বলে তোমরা পৃথিবীতে যাবে, তোমরা তোমাদের ধর্ম প্রচার করবে, কিন্তু অন্তরে নবীর ভালোবাসা রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা, নবীর প্রতি বিশ্বাস ইয়াকিন করার কথা নবীর আলোচনা তো স্বয়ং আল্লাহ করেছেন। আল্লাহ বলছেন আনা যিকরুকা ওয়া আনতা যিকরি, তুমি আমার আলোচনা, আমি তোমার আলোচনা। তুমি আমাকে বলবে এক ওয়াহদাহুল আশারিক, আমাকে বলবে রব্বুল আলামিন, আমি তোমাকে বলবো রহমাতুল লিল আলামিন। ব্রাদার, এটাই তো মিলাদ। আজ এরা মিলাদ খুঁজে পায় না, একটা দুঃখের বিষয়।